হ্যালো ফেসবুক ফ্যামিলি, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো পূজার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা কুলের আচার নিয়ে, রেসিপি নিয়ে। তো কুলের আচার তো সবারই পছন্দের জিনিস, তো সেই কুলের আচারই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, তবেই জানতে পারবে কুলের আচারটা কেমন করে বানালাম। কারো কারো টক ঝাল কুলের আচার খেতে ভালোবাসে, কেউ কেউ আবার মিষ্টি কুলের আচার, গুড়ের কুলের আচার খেতে ভালোবাসো। তো এটা বানাবো, টক ঝালও বানাবো আর মিষ্টি কুলের আচারও বানাবো। দুটা রেসিপি তোমাদের সাথে আজ নিয়ে চলে আসলাম। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, স্কিপ করা চলবে না কিন্তু। আর সবারই ভালো লাগবে, আর সবাই এটা বাড়িতে বানিয়ে স্টোর করেও রেখে দিতে পারো। তো আজ আমি বানিয়ে ফেললাম, আমার এটা খুবই পছন্দের জিনিস, তাই আমি বরমশাইকে বললাম, তো বাজার থেকে ওরও পছন্দের জিনিস ওই এনে দিয়েছে যে বানাও, আমার তবে টক ঝাল বানাবে আর তোমার মিষ্টি কুলের আচার বানিও। তো তাই আমি বরমশাইয়ের আবদারে টক ঝাল কুলের আচারও বানালাম আর আমারটা মিষ্টি বানালাম। তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে বন্ধুরা, আর দেরি না করে চলে এসো, দেখে নাও। একবারে জিভে জল আসার মতন ঝাল ঝাল টক ঝাল কুলের আচার বানিয়ে ফেললাম। আর তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। আমার তো এটা ফেভারিট একটা জিনিস, তো তাই বানালাম বাড়িতেই। আর এখন এই সিজনে এই কুলটা বাজারে পাওয়াই যাবে, তোমরাও কিনে এনে বানাতে পারো। তো চলো ভিডিওটা দেখে নাও প্রথম থেকে কি কেমনভাবে বানালাম। এই দেখো, এই ফার্স্টে কুলগুলোকে ধুয়ে একটা পাত্রে রেখে দিলাম। আর এইদিকে রয়েছে জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটা তেজপাতা নিলাম। এইদিকে পাঁচ ফোড়ন 2 চামচ, আর এইদিকে রসুন, আর এইদিকে হচ্ছে গোটা ধনিয়া আর সর্ষে। এটাই ছিল মশলা। আর এই আমি এখন গ্যাস জ্বেলে নিয়েছি, এগুলোকে এখন গরম করে নেব আর মিক্সিতে প্রেস করে নেব। তো এগুলোকে এখন চলো একটু গরম করে নিই। গ্যাসকে স্লো মোশনে রেখে ভালো করে এগুলোকে একটু গরম গরম করে নিতে হবে, ব্রাউন করে নিতে হবে, তবে মিক্সিতে প্রেস করা হয়ে যাবে ফটাফট।
ভালোভাবে নেড়ে নিবে 5-10 মিনিট। এই দেখো আমার ব্রাউন হয়ে গেছে। এই দেখো ভালোভাবে নেড়ে নিয়েছি। এবারে এটা আমি মিক্সিতে ঢেলে দেবো। তো এই দেখো মিক্সিতে দিয়ে দিয়েছি। আর এটা এখন আমি প্রেস করে নেব ভালোভাবে। তো চলো প্রেস করে নিয়েছি। এই দেখো, আর এই মশলাগুলো, আর এবারে আমি সর্ষেটা প্রেস করে নেবো। সর্ষেটাও প্রেস করে নিয়েছি। এই দেখো এটাই ছিল আজকে কুলের আচারের মেন মশলা। তো চলো, আর এটা বানাবে সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, ভালোভাবে গরম করে নেবে। দিয়ে এই দেখো রসুন আর তেজপাতা আর শুকনো লঙ্কাগুলানকে দিয়ে দিবে, এগুলানকে ভালোভাবে। আর এইদিকে পাঁচ ফোড়নও দিয়ে দিবে, গোটা পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে নেবে যতক্ষণ না ব্রাউন হয়ে যায়, না নেড়ে নেবে। ভালোভাবে নেড়ে নেবে। বন্ধুরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো, তবে রেসিপিটা জানতে পারবে। টক ঝাল কুলের আচার, তার সাথে মিষ্টি কুলের আচার। এই দেখো তারপরে আমি সর্ষে প্রেস করাটা দিয়ে দেব, দিয়ে দেন এটা ভালো করে নেড়ে নেবো, কারণ তিতো হয়ে যাবে তো সর্ষেটা, ভালোভাবে নেড়ে নিতে হবে। 5 মিনিট ভালোভাবে নেড়ে কষে নিতে হবে। আর এতে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হলুদ পাউডার 1.5 চা চামচ, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দেখো আমার কষাও হয়ে গিয়েছে। এবারে আমি লবণটা দিয়ে দেবো পরিমাণ মতন, তোমরাও দিবে লবণ। দিয়ে ভালোভাবে আরেকটু কষে নিতে হবে।
মাম্মাম দুষ্টুমি করে বলে আমি এটা সকাল থেকে বানাইনি। আমি এটা মাম্মাম যখন দুপুরবেলা ঘুমোয় তখন আমি বানিয়েছিলাম, নাহলে মাম্মাম তো আমাকে বানাতেই দিত না, এত দুষ্টুমি। তারপরে ভাবলাম যে কেন আমি বন্ধুদের সাথে শেয়ার করব না টক ঝাল কুলের আচার, বলো তো? যেহেতু আমি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করি। দেখো তারপরে এই যে ধুয়ে রাখা কুলগুলোকে দিয়ে দিতে হবে। এবারে ভালোভাবে কষে নিতে হবে স্লো মোশনে রেখে, গ্যাসটাকে স্লো করে, কারণ এই কুলগুলো গলতে লাগবে তো ভালোভাবে স্লো করে রেখে অনেকক্ষণ এটাকে এবারে করতে হবে, কষে নিতে হবে। দেখো কুলগুলো গলতে লাগছে হালকা। ভালোভাবে 5-10 মিনিট এরকম কষে নেবে আর স্লো করে, তবে কুলগুলো গলতে লাগবে। দিয়ে এক চামচ ওই লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কারণ আমার বরমশাইয়ের আবদার কিন্তু ঝাল হওয়া চাই। যত ঝাল দিতে পারো দাও, আমার ঝাল কুলের আচার, টক ঝাল কুলের আচার চাই, তাই ভাবলাম। আর আমি মিক্সিতে প্রেস করা, সেটাতে আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। তারপরেও ভাবলাম না ঝাল হবে নি, একটু লঙ্কা গুঁড়ো পাউডারও দিয়ে দিই। তারপরে ভালোভাবে এই দেখো গলতে লাগছে। দিয়ে সামান্য পরিমাণে জল, একটু জল দিয়ে দেবো, কারণ কুলগুলো না গললে ভিতরে মশলাটা ঢুকবে না তো, ওই জন্যে ভালোভাবে একটু জল দিয়ে ভালোভাবে গলিয়ে নিতে হবে। এই দেখো গলেও গিয়েছে কুল। তারপরে মশলাগুলো, প্রেস করা মশলাগুলো দিয়ে দিতে হবে। এই দেখো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে।
এই দেখো আমাদের রেডি আজকে কুলের আচার। এটা ছিল টক ঝাল কুলের আচার, আর এটা ছিল গুড় দিয়ে মিষ্টি কুলের আচার, যেটা খুব পছন্দের আমার। তো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।